কাকু, তুমি যে এই বছর কুরবানিটা তোমার কাছে কেমন লাগতেছে? এরকম কুরবানি কি আগে পরে তোমার লাইফে করছো না ফার্স্ট এই বছর ফার্স্ট কুরবানি?
না, আলহামদুলিল্লাহ এইবারকার মতন আমি আর আর কুরবানি পাই নাই।
হুম।
এটাই মূলত সব থেকে সেরা কুরবানি। এইটাই মূলত সব থেকে সেরা কুরবানি।
তো আমরা অ্যাকচুয়ালি এবার কুরবানি পাই নাই লাইফের ফার্স্ট এবার কুরবানি আমিও, কারণ কোন দিন বৃষ্টিতে ভিজা পাই বা রেনকোট নিয়ে ভিজা ভিজে, এই দেখুন কমাই যাওয়ার ভিজা নাই, যে পুরা মানুষটা দেখতেছেন কি ভিজে, এইরকম ভিজে ভিজে রেনকোট গায়ে দিয়ে ছাত্তি নিয়ে মানুষে ই করতেছে কেরুর ঘরে। তার মানে কুরবানিটা আমরা অ্যাকচুয়ালি এবার করে করতাম না, কিন্তু আমাকে ধর্মীয় যেহেতু যার জন্য আমাকে বৃষ্টির মধ্যে ভিজা হইলেও করণ লাগতেছে।
ওই ওই যে কোন দিয়ে হইছে।
তো আপনারা দেখুন আগে আমরা আরো কি কি করি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাগো দুইটা ঈদ থাকে বছরে, একটা রোজার ঈদ আর একটা হলো কুরবানি ঈদ। তো কুরবানি ঈদে আমরা ভাবছিলাম ঈদগায় পালন করুম, কিন্তু এই বছর খুবই আমাগো খারাপ বতরের জন্য হয়তো ঈদটা আমরা ঈদগাহ ময়দানে করবার পারব না। রাস্তাঘাট বৃষ্টির জন্যে ই অসুবিধা হয়ে গেছে গা। আর যেহেতু চক পাথারে যত কিছু আছে সব জায়গায় পানি উঠছে, কিছুমান মানুষের বাড়িতেও পানি উঠছে, জাগো দুফা জায়গা। তো এখন আমি বাইরেছি ঈদগায় যাবার নিগে। আরো বহুত সকালের থেকে অ্যাকচুয়ালি ব্লগটা বানানো চাল, কিন্তু সকালে আমার বহুত কাম আসাল, যার জন্য হয়তো করবার পারি নাই। আর বৃষ্টি কাদলের দিন বহুতই অসুবিধা হয়, যার জন্য এখনকার খাইজে খাইজে বাইরে এলাম। খুব হাজা খাজি না আর কি, পুরান কাপড়ই এই যে লুঙ্গি পিনছি, লুঙ্গি পিন্দে গেতাছি ঈদগায়। তো দেখতে থাকুন ভিডিও আগে আমরা কি কি করি আজকে সারা দিনে। তো সম্পূর্ণ তো দেখাবার পারবো না, কিছুমান বস্তু সিক্রেট আছে, কোরবানি করাটা দেখাবার পারবো না। তো যা যা দেখায় আর কি, যা যা করি তো দেখামু। হয়তো যাওয়া ঈদের মতন এবার ফুর্তি করার পারবো না, কারণ বতর খুব খারাপ। আর আমি দেখাইতেছি রাস্তাঘাট, বাইরের পরিবেশ কিরকম হয়েছে। হয়তো আমাকে লোকেল আমাকে বাড়ির আশেপাশের বস্তু কিনে দেখামু, কিন্তু ফাঁকের জন্য হেনা তো আরো অসুবিধা হয়ে গেছে গা। কোরবানি করা মানে খুব জুলুম এই বছর। আমরা সব রাস্তা ফিরে এই করি আর কি, সমাজের ব্যাগকে মিলে একটা জায়গায় জমা হয়ে একটা জায়গায় কোরবানি করি। হয়তো এই বছর ওই বস্তুটা আমরা পারুম না বান এক জায়গায় করবার, কিন্তু তাও একটা সম্ভাবনা আছে একখানে করার আর কি। তো দেখতে থাকুন আগে ভিডিও। আমাগো বাড়ির সামনার যেটা পরিবেশ, এই পরিবেশটা অনেক দেখাইতেছি। রাস্তার থেকে অল্প ফাঁকেই আর কি পানি, পুরা বৃষ্টির এইরকম হয়তো অন্য অন্য জায়গায় আরো বেশি। আর আমাগো বাড়ির পাশ মধ্যে একটা রাস্তা আছে যেটা কাঁচা রাস্তা, আর ওই রাস্তা দিয়ে আমার ঈদগাতে জানাবো। রাস্তার মানে হাল অবস্থা নাই। আগে আগে আমার কাকু গেতাছে ঈদগায়, আর আমিও বেঁকেই পুরান কাপড়ই বেশিরভাগই কিনতেছে, কারণ রাস্তাঘাট খুবই খারাপ। আমি তো স্যান্ডেল ছাড়াই আইছি, কারণ স্যান্ডেল নিয়ে যাবার গেলে খুব জুলুম হবো। আর আমি ওইখানে যাইয়া নিয়ে স্যান্ডেল মসজিদের তাকে রোড থেকে নিমু, নিয়ে নিয়ে পাই দেয় পাও ধুমু আর কি। আর বাড়িতে থেকে উজু করে মেলা দিছি। তো ওই যে আঙ্গো ভাই আইতেছে পানি ভেঙে এরকম করে।
এই দেখুন কি সুন্দর রাস্তাঘাট, এই রাস্তাঘাটের অবস্থা নাই। তো এইরকম কেদা, ওই যে স্যান্ডেল হাতে নিয়ে গেতাছে। দেখুন এই যে এই জায়গাতে পানি ভেজে রয়েছে, কি অসুবিধে যাওয়া। এবার কুরবানি ঈদের মধ্যে মানুষের একটু ফুর্তি করব, হয়তো এই ফুর্তিটা এই বছর সেরকম করে করবার পারবো না, কিন্তু আমাকে যেটি ধার্মিক কাজ কাম আছে তো সেটি তো করই লাগবো, তো সেটি আমরা করুম। তো কেরা জানি একটু উপকার করছে যাতে রাইজে যাবার পারে ঈদের দিন, কয়টা ই বিছাই দিছে সুপারি গাছের বাকল। এইবার আমাগো খুবই একটা দুঃখের বিষয়, মানে আমরা ঈদগাতে ঈদের মাঠ পড়াহাম না, কারণ ঈদগাতে বৃষ্টির জন্য ঈদগাতে মাঠটা পড়বো না, মাঠটা পড়াবো মসজিদের ভিতরে, কারণ বাইরের বৃষ্টির বতর, তো আপনারা দেখতেছেন বৃষ্টির বতরটা, বৃষ্টির বতরের জন্যে বাইরে পড়া সম্ভব না, যার জন্য আমাকে ঈদগাতে নামাজ হবো না, নামাজ হবো মসজিদের ভিতরে। এই যে ফিল্ডটা দেখতেছেন, এই ফিল্ডটা হইছে আমাকে ঈদগাহ। আর ঈদগাতে এবার কোনো ই করা হয় নাই, কারণ বৃষ্টির জন্য হঠাৎ করে বৃষ্টি নামলে হঠাৎ খুব অসুবিধা হবো, যার জন্য আমরা ঈদগাতে নামাজ হবো না। এই বছর সব মানুষ আয় পড়ছে মসজিদে নামাজ পড়বার নিয়ে। তো আমরা মসজিদের ভিতরে ঢুকলাম নামাজ পড়বার নিয়ে। কত মানুষ আয় পড়ছে।
সুন্নতের বাইরে করবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে বাইরে করবে ওই ব্যক্তি আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে এইভাবে পাশাপাশি অবস্থান করবে। কি করবে? হাত বাঁধবে, হাত ছেড়ে দিবে, হাত বাঁধবে তো। চার নম্বর তাকবীরে, এটা হলো নামাজের তাকবীরে রুকু দেবে, রুকু দেবে। চার নম্বর তাকবীরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান বাইনা ইয়াদাই সাআ। মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা ওয়া মান ইয়াসিহা ফাইন্নাহু লা ইয়াদুররু ইল্লা নাফসাহু ওয়া লা ইয়াদুররুল্লাহা শাইআ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
নামাজ পড়া শেষ, ব্যাকে মসজিদের দিকে বাইরে গেতেছে গা। আর বাইরে অলরেডি বৃষ্টি চলতেছে, হয়তো মেলা মানুষ বাইরে বেরো পারতেছে না। এই যে বাইরে কিরকম বৃষ্টি, আজকে যদি ঈদগাতে নামাজ পড়া হইতো তাহলে কিরকম অসুবিধা হইতো। দেখুন বৃষ্টি, এই বৃষ্টি, ওই যে গাড়ি একটা অলরেডি পড়ে গেছে গা, কিরকম বৃষ্টি হইতেছে।
বন্ধুরা দেখুন গরুটা নিয়ে গেছে কুরবানি করবার নিকে, কত বড় গরু, ছোট মোটো গরু না, খুব বড় একটা গরু নিয়ে গেছে। আর খুব কষ্ট এই বছর, কারণ এই পানির মধ্যে কেদার মধ্যে দেখুন কেমনে করে নিয়ে যান নাকি, এই যে কিরকম পানি এসে দেখুন, এই যে ইয়াল্লাহ একবার খুব জুলুম হয়ে গেছে গা, পানি একদম রাস্তাতে পানি বুঝায়, পানি বেজে গেছে গা। বকেই গরু গুনে নিয়ে আইয়ে পড়ছে, অন্তরে কাটা আরম্ভ নাই, কিন্তু খুব অসুবিধা আছে বেকেই। এই দেখুন কিরকম করে গরু গুনে নিয়ে নিয়ে এই যে বাইক না ঘুরতাছে পিন্ডাটা বাইক করে, এই যে গরু নিয়েছে। তো এই গরু গুনে বেককে ই করবো আর কি, কাটাকাটি হবো। হ্যাঁ, আর এই যে এই দাদা, এই দাদা হইলো ইমাম সাহেব, তার মানে যে গরু গুনে তার মানে হালাল করবো। তো যেহেতু খুব বৃষ্টি, বৃষ্টির জন্যে জানতাছনি কুরবানি করা খুব অসুবিধা। তো এই যে তাম্বু টানাইছে, এই তাম্বুর তলে মাংসর অল্প ই করাবো। হয়তো যদি এটা আমাকে ধর্মীয় কাজ না হয়তো হয়তো কি জানি কি করতো না, কিন্তু বাধ্য হয়ে পড়ে আজকে করণ লাগতেছে। দেখুন কি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে দাও কাশি নিয়ে এইভাবে রেনকোট পিন্দা যান লাগতেছে, কারণ খুবই অসুবিধা বৃষ্টির জন্য, খুব অসুবিধা হয়েছে। কিরম এই যে কুরবানিতে কিরম সুবিধা অসুবিধা, কিরম অসুবিধা হয়েছে? তামাম অসুবিধা হয়েছে না? আগে বড় তো কুরবানি করছুন, তো এইবার কুরবানি করে আনার কিরম লাগতাছে?
এবার বেশি ভালো লাগতাছে, নতুন নতুন একটা ই পাইছি, আগে জীবন হতো বৃষ্টি হয় না এবার।
কে এই বৃষ্টির জন্য এইবার বেশি ভালো লাগতাছে না খারাপ লাগতাছে?
বিরাট ভালো লাগতেছে আমার কাছে, আমার জীবনের পয়লা পাইছি এইরকম।
কে এরকম বৃষ্টি পড়াইলা পাইছুন তাই ভালো লাগতাছে, এনজয় লাগতাছে আমার কাছে, এবার করে খুব ফুর্তি, কিন্তু বাকি মানুষের তো খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ, পয়লা পাইছি, বিরাট ভালো লাগতেছে, বিরাট এনজয়। হ্যাঁ, কষ্ট হইলে এখন কষ্ট অনুভব করবো না।
ও ঠিক আছে, কাকা আপনার কিরকম লাগতাছে এবারের কুরবানিটা?
বৃষ্টি পড়ছে ভালো লাগছে বেশি।
এই বৃষ্টির মধ্যে ফার্স্ট টানের লাইফে কি ফার্স্ট এইরকম কুরবানি দেখলেন না আগে বড় দেখছেন?
আর একবার আইসেল, আরো দুই তিনবার আইসেল আর কি।
আর একবার আইসেল, কিন্তু এবার বেশি তার মানে পানির পানির উপর হয়েছে, পরে বৃষ্টি হয়েছে। কাকু তুমি যে এই বছর কুরবানিটা তোমার কাছে কেমন লাগতেছে? এরকম কুরবানি কি আগে পরে তোমার লাইফে করছো না ফার্স্ট এই বছর ফার্স্ট কুরবানি?
না, আলহামদুলিল্লাহ এইবারকার মতন আমি আর আর কুরবানি পাই নাই।
হুম,
এইটাই মূলত সব থেকে সেরা কুরবানি।
সেরা কুরবানি, তার মানে এবার কুরবানি, তাতে এই কুরবানিতে তোমার ফুর্তি লাগতেছে না বৃষ্টির জন্য খারাপ লাগতেছে? হয়তো নতুন একটা মুভমেন্ট পাইছো যে লাইফে যে এরকম কুরবানি আমি ফার্স্ট পাইলাম,
এটা লাইফে মেলা ফুটি ফুটি হয়েছে এটা।
না, লাইভে মেলা ফুর্তি হয়েছে, কিন্তু কি বৃষ্টিটার জন্য অল্প একটু মানে মনটা একটু খারাপ লাগতেছে।
হ্যাঁ,
কিন্তু এবার পাও নাই হিসেবে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি মূলত বিরাট ফুর্তি হয়েছে।
তো আমরা অ্যাকচুয়ালি এবার কুরবানি পাই নাই লাইফের ফার্স্ট এবার কুরবানি আমিও, কারণ কোন দিন বৃষ্টিতে ভিজা বা এবার রেনকোট নিয়ে ভিজা ভিজে, এই যে দেখুন কমাই দেওয়ার ভিজা নাই, যে পুরা মানুষটা দেখতেছেন কি ভিজে, এইরকম ভিজে ভিজে রেনকোট গায়ে দিয়ে ছাত্তি নিয়ে মানুষে ই করতেছে কেরুর ঘরে। তার মানে কুরবানিটা আমরা অ্যাকচুয়ালি এবার করে করতাম না, কিন্তু আমাকে ধর্মীয় যেহেতু যার জন্য আমাকে বৃষ্টির মধ্যে ভিজা হইলেও করণ লাগতেছে।
ওই ওই যে কোন দিয়ে হইছে।
তো আপনারা দেখুন আগে আমরা আরো কি কি করি, কারণ চারিদিক দিয়ে খালি পানি, তো পানিটা অনেক দেখাই দিব, রাস্তাতে পানি উঠে গেছে গা, গরিব মানুষের বাড়ি বাড়ি পানি উঠছে, তার জন্য কুরবানিটা করা খুব অসুবিধা হয়েছে। আমরা মানুষের বাড়ি বাড়ি আর কি যার যার সুবিধা বুঝা কুরবানি করতেছি আর কি। আগে দেখতে থাকুন ভিডিও। আমরা মাংস টাংস কাইড়া কুইড়া নিয়ে বাইতে আইলাম, আর এখন মোটামুটি দেড়টা হানি বাজে, কাটা শেষ। সমাজি বাগা হয় নাই, সমাজি বাগা পরে হবো। আর আজকে যেহেতু বহুত মেহনত হয়েছে, যার জন্য এখন আর সমাজমুখী যাবো না, সমাজে আরো মানুষ আছে তারা করবো, বাড়িতে নিয়েছি। আর অ্যাকচুয়ালি আমার বহুত মাথাও ধরছে, যার জন্যে বাড়িতে পড়ছি। তো আমরা আঙ্গো ছোট বোনের বাড়িতে আছি ঈদের দিন কুরবানির এই বৃষ্টির মধ্যে ভিজা যাইছি আবার কথা, কারণ কোনোখানে বাদ দিই নাই, সে তো সবার নিয়ে বলছি আমার ছোট বোনের নো। এই যে আমার ভাই একটা আছে, খাই দাও। তো বেশি কিছু খাইতেছি না, পোলাও। ইয়ার আগে আবার মামার কাছে গেছিলাম, মামার কাছে অল্প করে নাস্তা খাইছি, তো ওটা ভিডিওতে দিই নাই। এখান থেকে যাবো নাস্তা না, পায়েস পায়েস।
ও মাছ
আমার ছোট বোনে কয় নাস্তা করলে খারাপ হলো, পায়েস পায়েস খেয়েছি, পায়েস ক্ষীর ক্ষীর।
কি খাইছি?
আবার এ থেকে ফুবুর বাড়িতে ফুবুর বাড়িতে একটুখানি দেখাবো, তারপর পানি দেখাবো, শেষ। এখন আমি আছি হাউলি বরপড়ার যারা মেন হাইওয়ে, হাইওয়েতে আছি। আর হাইওয়ের দেখুন একদম লাগালাগি পানি গুলো কিরকম একদম হাইওয়ের ইয়ে মধ্যে আই পড়ছে, মানে রাস্তা সোয়া সোয়া হয়ে গেছে অলরেডি, এত পানি হয়েছে। যার জন্য আমি কইলাম যে এই তারিখের ঈদরে বহুতই খারাপভাবে গেছে আর কি। এই যে দেখুন আমি আর অলরেডি হাই রোডে আছি, এই যেটা হাউলি বরপড়া। আর এই যে এটা হলো টাস্ক ফোর্স মেডা হাউলির ভূগোল আর কি, যেটা ফোর ব্যাটালিয়ন ক্যাম্প, ক্যাম্পের ভূগোল। যে ক্যাম্পের অলরেডি আধা বস্তু তলায় রয়েছে, ঘর সর ওই যে দেখতেছেন ঘরগুলো তলায় রয়েছে। আর এইদিকে দেখুন চারিদিকে পানি আর পানি। আর আমাকে বাড়ি মুহি যাওয়ার জন্য যেটা চক, চকের মধ্যে কিরকম পানি আছে ওই ভিডিও অনেক দেখামু। ওই যে দেখুন ভাইজান নাও নিয়ে গেতাছে, ওই যে চকের মধ্যে বাড়ি গুনে আছে, তাগো কত অসুবিধা, হাই রোডের থেকে নিয়ে একটু ভিতরে তারা যেন কত কষ্ট করে গেতাছে নাও নিয়ে। ফুবুর বাড়ি অল্প আগে ছিলাম বরপড়া, বরপড়ার থেকে মোটামুটি দশ কিলোমিটার পার হয়ে আই বসে আবার আরেক বাড়িতে খাবার নিয়ে। এত বড় জিপলেন ঈদ আইলে মানে জিপলেন এত বড় হয় ধরে রাখা হারি নে। তো এই যে আমার লগে ফুয়াতো বোন আছে, মাংস টাংস কুড়াই ব্যস্ত। আর এই যে আমার স্বাস্থ্য বাইরে মোবাইল খুঁচাইতেছে, তো অল্প খাওয়া দাওয়া করবার নিকে কইতেছে, খাওয়া দাওয়া করে ফুরত করে যাবো। দেখুন ঈদের দিন তাকে বাড়তে পানি একদম বাড়ি বাড়ি পানি উঠে গেছে। আমি বিল্ডিং এর ছাদের থেকে ভিডিওটা করতেছি। তো এইরকম পরিস্থিতি এবার ঈদের মধ্যে আমাকে এই পাক্কা সড়কের উপর দিয়ে পাল্টা ঢাকলে আবার যেটা মেন রাস্তা, তো মেন রাস্তা এরকম তলায় রয়েছে ফোর ব্যাটালিয়ন ক্যাম্পের উপর দিয়ে।
তো বাইরে দেখুন
তো আমি কিভাবে গেতাছি তো আপনারা তো দেখতাছুনি। তো এইরকম মানে এইবারের ঈদ, ঈদের যেটা পরিস্থিতি খালি আমাকে জায়গায় না, সব জায়গায় মানে বরপেটা ডিস্ট্রিক্টের হাউলি বরপড়ার যারা এরিয়া খুব পানি চিনবে, কিছুমান জায়গাতে তো বাড়ি বাড়ি পানি হচ্ছে, কিছুমান জায়গাতে হয় নাই। কিন্তু এইরকম যে মেন রাস্তা আপনি দেখুন আমার গাড়িটা দেখতেছেন, গাড়িটা দেখা যায় না গেলে আমার গাড়িটা যে পানি দেখাতেছে, আর আমার গাড়ি না যে আরো গাড়ি আছে, যে দেখুন গাড়িগুলো পানি যাইতেছে। তো খুব মানে একটা ইয়ে কথা, আর এই পানির মধ্যে খুব কষ্ট করে মানুষ এবার কোরবানি করছে। তো এইবার ঈদটা কিরকম করে পালন করলাম আপনারা দেখলেন। তো আপনারা কেরা এইরকম করে ঈদটা পালন করছেন বা কেরা কিমনে করে ঈদ পালন করছেন কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাল্লাহ।